আমাদের অর্ধেক সমাজ শেষ হলো হাদিসুন নিসায়, মেয়েদের হাদিসে। কাদের হাদিসে? মেয়েদের হাদিস। আপনাদের মুর্শিদাবাদের রেজিনগর থেকে আমাকে ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি বললাম মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো তাকে? হাদিসে নাই, কোরআনে নাই। আমি তো নিজে আমাবস্যার রাতে বিয়ে করেছি, আমি নিজে আমাবস্যায় বিয়ে করেছি। কিন্তু এদের আকীদা, এটা হচ্ছে বেদাতি আকীদা, কুসংস্কার, কুফরি আকীদা। আল্লাহর কাছে সব দিনটাই সমান। কথাটা বুঝতে পারেননি? আল্লাহর কাছে সব দিনটা কি সমান? তাহলে এটার কোনো মানেই আসে না। সূর্যগ্রহণ হলে মেয়েরা পেটে বাচ্চা থাকলে কোনো কাজ করতে পারবে না, এর থেকে বড় শিরক আর কিছু নাই। যেহেতু সূর্যের মালিক আল্লাহ, চন্দ্রের মালিক আল্লাহ, তাদের গ্রহণ লাগানোর, ওভারটেক করানোর মালিক আমার আল্লাহ, তাহলে সূর্য কি করে তোমার পেটের সন্তানের ক্ষতি করতে পারে? চন্দ্র কি করে ক্ষতি করতে পারে? তোমার এই আকীদার কারণে তোমার ঈমান চলে যেতে পারে। আমার ভাই, মেয়েদের কথা আমাদিকে আপনারা দুটো কাজে রেখেছেন, হলে আর মোলে। হয়েছে কানে আজান দাও, মরেছে জানাজা পড়ো, এই দুটো কাজে আমাদিকে রেখেছেন। বাকি বলে বাকি সব খালা বুঝে নিবে। ওই জন্যে মানুষ মরে গেলে কি কি করতে হয় এগুলো জানে না। আমাকে গত 3 দিন আগে একটা জলসা ছিল দিনাজপুরে, তো ওখানে আমি আদায় করছি। একজন এসে বললে, মৌলভী সাহেব দোয়া করবেন, আমার একটা 5 বছরের ছেলে মারা গেছে, তার লেগে 50 টাকা। মানে দূর বোকা মূর্খ, 5 বছর নাবালিক বাচ্চা যদি মারা যায়, না তার লেগে দান করা লাগবে, না তার লেগে দোয়া করা লাগবে, তার লেগে কিছুই প্রয়োজন নাই। আল্লাহ তাদেরকে জান্নাতের বাগিচায় রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা রাসূলের হাদিস। দান করতে হবে তোমার স্ত্রীর জন্য, সদকা করো। বালিক বাচ্চা যদি মারা যায়, বালিক মানুষ যদি সন্তান মারা যায়, তার লেগে দোয়া করো, তার লেগে আপনি দান খয়রাত করুন, তার কবর জিয়ারত করো। বাচ্চা ছেলে মারা গেলে তার কবর জিয়ারত করা লাগবে না, তার লেগে দোয়া করা লাগবে না, তার লেগে দান খয়রাত লাগবে না। যারা মাসুম মারা যায় তারা জান্নাতের বাগিচায় আল্লাহ রাখেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিনে তারা তাদের মা বাপকে হাতটা ধরে জান্নাতে নিয়ে যাবার সুযোগ আল্লাহ তাদেরকে দিবে, হাদিসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ মানুষ বুঝে না, তার লেগে দান করতে যাচ্ছে, তার লেগে খয়রাত করতে যাচ্ছে। আমার ভাই, তোমার বাচ্চা যেভাবেই মারা যাক জান্নাতি, নাবালিগ হলে, বালিগ হয়নি এমন বাচ্চা যদি মারা যায় জান্নাতি, তার লেগে কিচ্ছু করা লাগবে না। মানুষ মারা গেছে, তার লেগে কি করবেন? সব থেকে দামি জিনিস দুটো মারাত্মক, সেই কাজ করবেন। সকলে জোরে বলুন ইনশাল্লাহ। নাম্বার 1, তার লেগে যেটা মাদ্রাসা মসজিদে যে দানটা করবেন, এটা হচ্ছে মারাত্মক জিনিস। নগদ নেকি আপনার বাবা মায়ের কবরে পৌঁছে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার 2, বাপ মায়ের কবর যদি পারেন রোজ ফজরের পরে জিয়ারত করুন, তা না হলে জুম্মার দিনে, তা না হলে মাসে একবার হলেও বাপ মায়ের কবর জিয়ারত করুন। যদি ওটাও সুযোগ না হয়, ঈদ আর বাকরা ঈদে বাপ মায়ের কবরটা একটু জিয়ারত করবেন, যেদিন সুযোগ হবে। মারাত্মক নেকি। এইটা হচ্ছে নেক সন্তান। আর আমরা এমন নেক সন্তান তৈরি করেছি, সে তো হারামখোর নামাজই পড়ে না, তা বাপের কবর জিয়ারত করবে কি করে? কথাটা বুঝতে পারেননি? তুমি এমন সন্তান তৈরি করেছো, আজকে কষ্ট লাগে। মায়ের দিকে বলছি, তোমার বাচ্চা, তোমার মেয়ে, তোমার সন্তান একদিন টিউশন কামাই করলে মা মারে, মারে না মারে না? তাড়াতাড়ি টিউশন পড়, টিউশন পড়তে যায়, পয়সা দিয়ে টিউশন রেখেছি, মা বেত্তাঘাত করে মেয়েকে, ছেলেকে, খাবার দেবো না টিউশন কামাই করলে, স্কুল কামাই করলে। অথচ তোমার মেয়ে 17 বৎসর বয়স হয়ে গেল, জীবনে নামাজ পড়ে না, কোনোদিন তুমি বলনি নামাজটা পড়ে। তোমার মেয়ে বালিগ হয়ে গেল, কোনোদিন বলনি বোরকাটা পড়ো স্কুলে যাও, হিজাবটা পরে স্কুলে যাও। তুমি কি মনে করছো তোমার মেয়ে জবাব দিবে? না, সেই বাবা মাও অপরাধী হবে। তোমার সন্তান নামাজের পর নামাজ কাজা করেছে, তুমি কোনোদিন বলনি। তবে আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, সন্তানকে বলছেন, বুঝাচ্ছেন নামাজ পড়ে না, স্ত্রীকে দাওয়াত দিচ্ছেন নামাজ পড়ে না, তারা একটা কাজ করবেন, ইনশাল্লাহ দেখবেন আসর পড়বে। আপনি ফরজ নামাজ মসজিদে পড়ুন, সুন্নতগুলো বাড়িতে পড়ুন। স্ত্রীকে গিয়ে বলুন মুসল্লাটা দাও, কেন সুন্নত পড়তে বাকি আছে, বাড়িতে মুসল্লাটা বিছিয়ে সুন্নত নামাজ আদায় করুন, বেতের নামাজটা বাড়িতে পড়ুন, স্ত্রীর উপরে আসর পড়বে, সন্তানের ওপরে। এর অনেকগুলো দলিল আছে। লকডাউনের সময় অনেক ব্যক্তি বাড়িতে নামাজ পড়েছে, পড়ে যেন পড়েনি, মসজিদ বন্ধ ছিল যে সমস্ত শহরতলিগুলো। আমার নতুন বাড়ি হচ্ছিল, বাড়িতে মার্বেল হয়ে গেছিল কিন্তু বাস করিনি। তো লকডাউনে মসজিদ বন্ধ, হাইওয়ের ওপরে গ্রাম, পুলিশ বন্ধ করে দিয়েছে। 10 জন না এলে 6 জন নামাজ পড়বে মসজিদে। তো আমরা বাপ বেটা ভাইরা আমার রুমে নামাজ পড়তাম। আমার বাচ্চা মেয়ে, আমার ছোট মেয়ে, হজ করতে গিয়ে আমার আব্বাজি একটা ছোট্ট মুসল্লা এনে দিয়েছিল। সে বাড়িতে নামাজ পড়ার কারণে সে পাশে এসে আমাদের পেছনে দাঁড়াতো, মুসল্লাটা বিছিয়ে কখনো সিজদা দিত, কখনো উঠতো, কখনো ঘুরে বেড়াতো, কখনো আবার নিয়ত বানতো, আমাদের মতো করে আসর পড়েছে।
আসর, এই আসর পড়বে আপনার সন্তানের ওপরে। আপনি আসর ফেলান, 7 বছর বয়স হলে সন্তানকে টেনে নিয়ে এসে মসজিদে পেছনের কাতারে দাঁড় করিয়ে দেন। জুম্মার দিনে খেলা করবে, খেলাটাই তার নেকি, তার উপরে আসর পড়বে নামাজের। জুম্মার দিনে বাচ্চা ছেলেগুলোকে 5 বছর পেরিয়েছে, তাকে হাতে করে টেনে টুপিটা পরিয়ে নিয়ে এসে পেছনের কাতারে বস করিয়ে দেন, সামনে নয় পেছনে। তারা খেলা করবে, তারা মারামারি করবে, ওইটাই হচ্ছে তাদের উপরে আসর পড়বে। আমার ভাই, বাচ্চাকে আমরা তারবিয়ত দিতে পারিনি। তসলিমা নাসরিন কোন হিন্দু ঘরের মেয়ে নয়, ওটা মুসলিম ঘরের মেয়ে। সে একা পাপী নয়, তার মা বাবা তাকে শিক্ষা দেয়নি। দিনই শিক্ষা না দেওয়ার কারণে তাদের মা বাবাও পাপী হবে। এই পারবিহার মানুষের জন্যে একটা বড় সুযোগ যে তারা যে জায়গায় বাস করছে এই জায়গায় একটা মাদ্রাসা আছে। এই মাদ্রাসায় সকালবেলায় বাচ্চা দিকে পাঠান। আমাদের গ্রামে আমরা নিয়ম করেছি, যাদের বাচ্চারা সকালে স্কুল যায় তারা জোহরের পরে মাদ্রাসায় আসবে, আর যারা দুপুরে স্কুল আছে 10টার পরে তারা ফজরের পরে মাদ্রাসায় আসবে। তাদের বাচ্চারা, তাদেরকে আলেম হতে হবে না, আলেম হওয়া লাগবে না, মুফতি মুহাদ্দিস হওয়া লাগবে না, হাফেজকারী হওয়া লাগবে না। তাদের কাছে দ্বীনি শিক্ষাটা প্রয়োজন। বেঈমান কাফেরদের কাছে আপনার সন্তান যেটাই পড়ছে সেটাই কোরআনের বিপরীত কথা পড়ছে স্কুলে। যদি বলেন একটা প্রমাণ দেন, মারাত্মক প্রমাণ দেব। কোরআনে আছে কুল্লু ফি ফালাকি ইয়াসবাহুন, নভমণ্ডলে যা আছে তারা যেন নিজের নিজের কক্ষপথে চলমান। কোরআন বলছে ওয়াজআলনা আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা, পাহাড়গুলোকে খুঁটো গেড়েছি, পৃথিবী তুমি আর লড়াচড়া করবে না। আর বিজ্ঞান আপনার বিপরীত লিখেছে কোরআনের, পৃথিবীটা ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে, কোরআনের বিপক্ষ কথা লিখলো। তোমার সন্তানকে ওইটাই পড়ানো হচ্ছে স্কুলে। আর বিপরীত লিখতে গেলে, কোরআনের ভাষা লিখতে গেলে আপনার ছেলেকে ফেল করানো হবে, ঠিক কিনা কথা বলে? অথচ এটা কোরআনের বিপক্ষে কথা, কোরআনের বিরুদ্ধে কথা, আপনি জানেনই না। ওই জন্য আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠান, তার মধ্যে যেন তারবিয়াত থাকে, তার মধ্যে যেন ইসলামিক কৃষ্টি কালচার থাকে। আমার বর্তমান টাউনের কথা বলছি, আমি পাড়ার নাম করব না। এক ভদ্র মহিলা আমাকে ফোন করেছেন, হুজুর আমি খুব বিপদগ্রস্ত। কেন গো? বললে হুজুর আমি প্রত্যেকদিন নামাজের পাটিতে কাঁদি। কার জন্যে? স্বামীর জন্যে। স্বামী স্কুলের টিচার, হাই স্কুলের মাস্টার। কোথা থেকে পড়াশোনা করেছে? রামকৃষ্ণ মিশন থেকে। সকালবেলায় উঠে গোসল করে স্কুলে যাওয়ার আগে রামকৃষ্ণ ছবিতে মূর্তিতে পুজো করে তারপরে স্কুলে যায়।
কত বড় দুঃখ! এটা মুসলিমদের ঘরের ছেলে, সে আমাকে জিজ্ঞেস করছে আমাদের কি অবস্থা। আমি বললাম, তুমি তোমার স্বামীকে দাওয়াত দাও, বারবার দাওয়াত দাও, সে যদি কবুল না করে তার সঙ্গে তোমার থাকা যাবে না, হারাম ইসলামী শরীয়তে। বড় কষ্ট লাগে আমাদের সমাজের লোক এগুলো স্যাম্পল ভাবে রাখে। কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত, কিয়ামতের পূর্বে বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে তোমাদের কাছে ফিরে আসবে। আপনি অনুভব করতে পারবেন না কিভাবে মডেলিং হয়ে ফিরে আসছে। হে আমার যুবক যুবতী, মা বোন যারা শুনছেন, যারা বাবা আছেন, যাদের সন্তানরা এখানে পৌঁছায়নি, যারা উঠে চলে গেছেন, তাদের কাছে এই মেসেজ পৌঁছে দেন, তাদের কাছে আমার এই বার্তাটা পৌঁছে দেন। কবে মারা যাব জানি না, কবে দুনিয়া ছাড়বো জানি না, আল্লাহ একমাত্র মৃত্যুর খবর জানেন। আল্লাহর হাতে প্রত্যেকটা মানুষের জান আল্লাহর হাতে আছে, আল্লাহর কবজায় আছে। আমার এই কথাটা ফেসবুক আর ইউটিউবে লাকিরের মতো ভাসবে। আজকে বর্বরতার যুগের পাপগুলো কিভাবে মডেলিং হয়ে ফিরছে শুনেলেন। যেটাকে সমাজের লোক নোংরা বলে জানে, ওটা কিন্তু সরকারের কাছে নোংরা নয়, নিজেদের স্বার্থের জন্য ওটাকে পাশ করানো হয়েছে। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে ভারতবর্ষে পরকীয়া লিগেল। আপনাকে আপনার ইমান, আপনার মেয়েকে, আপনার সন্তানকে বাঁচাতে হবে। তারা লিগেল করে দিয়েছে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী লিগেল। বর্তমানে মালদা, মুর্শিদাবাদ আর নদিয়ার বেশিরভাগ মুসলিম যুবকরা সমকামীতে লিপ্ত হয়েছে। মালদা, মুর্শিদাবাদ আর নদিয়ার যুবকরা, মুসলিমদের যুবকরা। যদি বলেন আপনি কি করে জানলেন, কয়েকটা কলেজের স্টুডেন্ট আমার সঙ্গে দেখা করেছে মুর্শিদাবাদে, তারা আমাকে মোবাইলে অ্যাপস খুলে দেখিয়েছে, দেখলেন এই ছেলেটা নোয়াদা থানার, এই ছেলেটা বেলডাঙ্গা থানার, এই ছেলেটা হরিহরপাড়ার, এই ছেলেটা আপনার পারদিহারের, এই ছেলেটা ডোমকলের, এই ছেলেটা আপনার অমুক জায়গা। প্রত্যেকটা জায়গার আমাকে রেডার থেকে তারা একটা ম্যাপ আছে, ম্যাপ থেকে সেই গ্রুপ থেকে দেখিয়েছে এই ছেলেগুলো সব জয়েন হয়ে আছে। বহরমপুরে এক হারামের আওলাদ, যদি অমুসলিম, বা মা আর বেটা, তার স্বামী নেই, তারা একটা ঘর তৈরি করেছে, তারা খালি ভাড়া দেয় সেক্স করার জন্য সমকামীকে। আমি তাদের নাম উচ্চারণ করলাম না, জায়গা উচ্চারণ করলাম না, কেন? তাদেরকে নিয়ে আমার মাথা ব্যথা নাই, আমার মাথা ব্যথা হচ্ছে আমার মুসলিম যুবক যুবতীকে নিয়ে। যেহেতু মমিন, সরকার আমার নামে কেস করতে পারে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আমি গোটা ভারতের মানুষকে বিরোধিতা করব। আমি কোন কওমের লোককে বিরোধিতা করতে আসিনি। হে আমার পারদিহারের ভাই, ডোমকলের মানুষেরা, মুর্শিদাবাদের মানুষ শুনেলেন, আমার বিরোধী, আমার পক্ষ হচ্ছে মুসলিম যুবক যুবতী যেন এটা থেকে দূরে থাকে। যদি বলেন এই পাপ কোথাকার, আল্লাহ নবীর জামানার না, হযরতে মুসা নবীর না, হযরতে ঈসা নবীর জামানার নয়, হযরতে ইয়াকুব নবীর জামানার নয়, হযরতে ইউসুফ নবীর জামানার নয়, হযরতে কার জামানার? নূহ নবীর জামানার নয়, হযরতে লূত নবীর কওমের পাপ আল্লাহ নবী 1400 বছর আগে বলেছেন, বর্বরতার যুগের পাপগুলো আখরি জামানায় মডেলিং হয়ে ফিরে আসবে। আজকে শিক্ষিত যুবক যুবতী এরা সমকামিতে লিপ্ত হচ্ছে, আর এরা বলছে আমরা মডেলিং এর যুগ পেয়েছি। আজকের কিছু শিক্ষিত মেয়ে তারা ইচ্ছা মতো নাংটা পোশাক পরছে, ন্যাংটো পোশাক পরছে, ছোট পোশাক পরছে, আর তারা বলছে এই মৌলবীরা কি জানে, এই শিক্ষিত লোক কি জানে, আমার দাদু কি জানে, আমার বাপ কি জানে, আমার চাচা কি জানে। এটা তো মডেলিং এর যুগ। যদি ছোট পোশাক পরা মডেলিং হয়, জেনে রেখে দিবেন, ডোমকল থানায় সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে না, এদের থেকে বড় মডেলিং কেউ নাই। তা না হলে যদি তুমি নিজেকে মুসলমান বলো, হে আমার মা, হে আমার বোন, কোরআনে তোমাদের জন্য উল্লেখ করা হয়েছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না। ভেবে দেখুন, এই সমকামী লূত নবীর কওমের পাপ, তেনার বিবিকে জাহান্নামী ঘোষণা এমনি করা হয়নি। মারাত্মক তিনটে অপরাধ করেছিল কার বিবি? হযরতে লূত নবীর বিবি। নাম্বার 1, আল্লাহকে অবিশ্বাস করা। নাম্বার 2, নবীকে অবিশ্বাস করা। নাম্বার 3 হচ্ছে স্বামীর অবাধ্যতা করা। বর্তমান সময়ে বেশিরভাগ মা বোন শুনেলেন কান খুলে, জাহান্নামে যাবে, তার মারাত্মক কারণ হচ্ছে স্বামীর অবাধ্যতা করা। স্বামী থাকে কেরলে, তুমি আছো বাড়িতে। তুমি যদি গ্রামেই বাপের বাড়ি হয়, পার বিহারে আর একটা পাড়ায়, তুমি বাপের বাড়ি যেতে গেলে যত বড়ই কাজ পড়ুক, স্বামীর অর্ডার ছাড়া পায়ের নখটা বার করতে পাবে না। এটা ইসলাম। যদি এটা না মানতে পারো, তুমি কিয়ামতের দিনে জাহান্নামে যাবার জন্য রেডি হয়ে থাকো। তুমি যদি বাজারে যাও, স্বামীর অনুমতি ছাড়া যেতে পারবে না। তোমার যদি কোনো আত্মীয় মারা যায়, স্বামীর অনুমতি ছাড়া যেতে পারবে না। আর বর্তমানে 100টার মধ্যে 90টা মেয়ে স্বামীর অনুমতি ছাড়াই বাজার ঘুরে, মেলা ঘুরে। ঠিক বললাম না ভুল বললাম? অনুমতি নেয় না। এরা বলছে আমরা জান্নাতে যাব। কেন? খালা তো রোজার মাসে নামাজ পড়ে, খালা তো কোরআন পড়ে, কিন্তু খালা স্বামীকে মানে না, স্বামীর অবাধ্যতা করে। এইটার কারণে লূত নবীর বিবি জাহান্নামী। এই সমকামী হওয়ার কারণে এ আমার শিক্ষিত যুবক যুবতী, বাংলার মুসলিম যুবক যুবতীরা শুনে নাও, পৃথিবীর ম্যাপটা খুলে দেখো। তোমার স্কুলের প্রফেসরকে বলো, তোমার মাস্টারকে বলো, ভূগোলের মাস্টারকে বলো, এই ম্যাপটা খুলে দেখান। পৃথিবীর ম্যাপ খুললে পাবে একটা সাগরের নাম বৈজ্ঞানিকরা বলেছে মরা সাগর, যেখানে একটা পোকা মাকড়ও জন্মায় না। যে জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন হযরতে লূত নবীর কওমকে রুটির মতো পাল্টিয়েছিল, তারা এতটা অভিশপ্ত, তারা ছিল সমকামী। এই পাপের কারণে আল্লাহ কিয়ামত পর্যন্ত অভিশপ্ত করেছে তার জাতিকে, তার কওমকে। সেখানে একটা পোকামাকড় জন্মায় না। আর তুমি বলছো আমার বাপ নামাজি, আমার মা তাহাজ্জুদ গুজার, আর তুমি সমকামী হবে, তুমি স্বপ্ন দেখছো, তোমাকে জাহান্নামে যেতে হবে। তোমার বাপ যদি পীর হয়, তোমার বাপ যদি মৌলবি হয়, আর তুমি যদি সমকামী হও। আমার ভাই বন্ধুগণ, সবাই নিজেদিকে হেফাজত করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেররা এটাই চেয়েছে। হযরতে লূত নবীর বিবির মারাত্মক অপরাধ ছিল তিনটে। নাম্বার 1, আল্লাহকে অবিশ্বাস করা। নাম্বার 2, নবীকে অবিশ্বাস করা। নম্বর 3, স্বামীর অবাধ্যতা করা। তাদের পাপ ছিল আল্লাহ ব্যতীত পাথরের মূর্তির উপাসনা করা। পৃথিবীতে বাগেশ্বর ধাম বাবা তিনি বলেছেন একটা বক্তব্যে, আজ সে 5000 साल पहले का पुराना धर्म है सनातन धर्म, ये कोई झूठी बात नहीं है, ये सच बात है। क्यों सच बात है? এটাই সত্য কথা। কার জামানা? হিসেব বলছে, হাদিস কোরআনের হিসেব আমরা রিসার্চ করে দেখেছি, 5000 বছর আগেকার যে ধর্ম সেটা হচ্ছে নূহ নবীর জামানা। আর রেওয়ায়েতে আছে কোরআনে, ওই জামানা থেকে মূর্তির পূজা উপাসনা হয়েছে, পাথরের উপাসনা, সূর্যের উপাসনা, আলোর উপাসনা, গাছের উপাসনা ওই জামানা থেকেই শুরু হয়েছে। আজকে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা জাহান্নামী ঘোষণা করে দিলেন এই মারাত্মক অপরাধের কারণে। সমকামী মারাত্মক অপরাধ, আজকে তারা রায় দিয়েছে, পরকীয়া লিগেল সরকার করেছে, কিন্তু ইসলাম শুনেলেন, কোরআনে আছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না, এটা কোরআন। সেই রাস্তার ধারে পাশে যদি মনে হয় যে আপনার ডোমকলের এই রাস্তায় ব্যভিচার হয়, আপনি রাস্তা বদলে ফেলুন। আমি যখন আসানসোল থেকে পার করে পুরুলিয়া ডিস্ট্রিক্ট জলসায় যাই, বর্ধমান থেকে পুরুলিয়া যেতে গেলে একটাই রাস্তা, দুটো রাস্তা আছে, একটা অনেক লং, একটা শর্ট। সেটা হচ্ছে আমার বাড়ি থেকে আসানসোল টাউন পার করে ডিসেলঘর ব্রিজ, দামোদরের ব্রিজ পার করে পুরুলিয়া ডিস্ট্রিক্ট। ওই রাস্তায় আসানসোল টাউনটা যেমনি পেরুলাম, শেষ হয়নি, তার মধ্যে একটা জায়গার নাম হচ্ছে নিয়ামতপুর। নামটা কত সুন্দর, সুন্দর না সুন্দর লয়? নিয়ামত মানে হচ্ছে বরকত, নিয়ামতপুর। কিন্তু জানেন ওইখানেতেই সরকার লাইসেন্স দিয়ে লছিপুর, নিয়ামতপুর, তার পাশেই লছিপুর দেহ ব্যবসার আড্ডাখানা, লাইসেন্স জারি। ওই 2 কিলোমিটারটাকে কভার করার জন্যে আমি 25 কিলোমিটার ঘুরি হাইওয়ের ওপরে, দিল্লি রোডে 25 কিলোমিটার রাউন্ড মেরে আমি আসানসোল ওই রাস্তা কভার করে পুরুলিয়ায় ঢুকি, যাতে কোরআনের কথার প্রতি আমল করা যায়।